সবার পছন্দের কোটা দুপারটা দেওয়া সেই আড়াই হাত বহরের টার্সেল করা বাটি কালেকশন নিয়ে হোপ সবাই ভালো আছেন সুস্থ আছেন যে যেখানে আছেন আমাদের আজকের লাইভে কিন্তু অনেকগুলো ড্রস মধ্যে কোটা দোপারটা থাকবে আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে শোরুম আশারফলি মোল্লা শপিং কমপ্লেক্স এর নিতলা বান্টিয়া দশবাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে সো ফার্স্ট ডিজাইনটা থাকছে এটা খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি খুব নাইসলি হচ্ছে প্রিন্টেড ব্রাশ এগুলো আড়াই হাত বহরের সুন্দর কোটা দোপারটা ওকে আড়াই হাত বহরের থাকবে ড্রেস গুলো এন্ড এটা কিন্তু বডি সাইজ প্রি সাইজ হবে ড্রেস এর লং 48 ইঞ্চি প্লাস কোটা করা থাকবে দোপাট্টা চারিদিকে প্যানেল থাকছে এন্ড লোয়ার পোরশনে টারসেল অ্যাড করা থাকছে এন্ড আমাদের নেক্সট উইকে কিন্তু আরো অনেকগুলো কোটা দোপাট্টা দেওয়া হচ্ছে টারসেল করা বাটির কালেকশন আসবে ওকে আর অনেকগুলো হচ্ছে কোটা দোপাট্টা করা টেসেল করা বাটিক কালেকশন আসবে আমাদের এটার মধ্যে প্যান্ট পিসের কাপড়টা আমরা পেয়ে যাচ্ছি প্রিন্ট করা অ্যান্ড স্লিপস পোর্শন আলাদা ওকে প্রত্যেকটা এত সুন্দর এই থাকছে প্যান্ট পিসের কাপড় প্রিন্টেড হবে স্লিপস পোর্শন আলাদা ফুল প্রাইসটা যাচ্ছে এটা অর্ডার প্রাইস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আজকে কয়েকটা ডিজাইন দেখাবো যেগুলোর মধ্যে কোটা দোপাট্টা থাকবে ওকে থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা सेम পাচ্ছি একই হচ্ছে ডিজাইন জাস্ট কালার কন্ট্রাস্ট डिफरेंट কয়টা কালার আছে দুইটা আচ্ছা এটার মধ্যে হচ্ছে দুইটা কালার আপাতত আমরা अवेलेबल পাচ্ছি এই থাকছে কোটা করা দোপাট্টা ওকে এগুলো হচ্ছে কোটা দোপাট্টা থাকবে চারিদিকে প্যানেল করা থাকবে লোয়ার পশনে অ্যাড করা থাকবে পাঁচ হাতের হবে সুন্দর দোপাট্টার কালেকশন প্যান্টের কাপড়টা যা আছে এটা স্লিপসের পশন থাকছে আলাদা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম মিম আপু কি অবস্থা কেমন আছেন সবাই এই যাচ্ছে ফুল ড্রাস অর্ডার ড্রাস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতেন আমাদের পেজে নেম ফোন নাম্বার নাম্বারে দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে এ থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি এগুলোর মধ্যে কোটা দোপাট্টা করা আছে ওকে কোটা দোপাট্টার জন্য আপুরা জাস্ট আমাকে পাগল করে ফেলছে লাইভে আসলে বলে আপু বাটিকের কোটা দোপাট্টা দেখো বাটিকের কোটা দোপাট্টা দেখো তো আমাদের আজকে তো কয়েকটা দেখিয়ে দিচ্ছি নেক্সট হচ্ছে উইক নেক্সট উইকের হচ্ছে রবিবারে হয়তো আরো অনেকগুলো কোটা দোপাট্টা দেওয়ার ড্রেস আসবে যেগুলো কিনা অনেক বেশি সুন্দর হবে নতুন কালেকশন আসবে ওকে সো আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম এই থাকছে আরেকটা সুন্দর দোপাট্টা খুব সুন্দর করে কালার কনফ্রাস্ট করা থাকবে কোটা করা দোপাট্টা অ্যান্ড খুব নাইসলি হচ্ছে খুব নাইসলি হচ্ছে আমরা প্যানেল সেট করা পাবো অ্যান্ড হচ্ছে লোয়ার পোর্শনে ট্রেসেল অ্যাড করা পাবো প্যান্টের কাপড়টা আলাদা অ্যান্ড স্লিপসের পোর্শন আলাদা পেয়ে যাচ্ছে ওকে ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রাস করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেয়েছে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আর একটু বেশি ভিডিও করলে ভালো হবে আচ্ছা হ্যাঁ ভিডিও তো আমরা তো লাইভ হচ্ছি তাই না তো এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি ওকে ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেম পেয়ে আছে একদম পিওর সুতি ম্যাটোরিয়াল এর আর লং ফর্টি এইট ইঞ্চেস প্লাস বডি থাকছে আমাদের ফ্রি সাইজ ওকে আপু কোটাও না আর নতুন নতুন ডিজাইন আনেন হ্যাঁ আমাদের এই যে রবিবারে চলে আসবে নতুন ডিজাইন গুলো রবিবারে চলে আসবে এই থাকছে আমাদের আরেকটা সুন্দর কোটা দোপাটা করা অ্যান্ড একদম চারিদিকে প্যানেল সেট করা আছে লোয়ার পোর্শনে আমাদের টেরসেল অ্যাড করা আছে ওকে অ্যান্ড প্যান্টের কাপড়টা আলাদা পেয়ে যাবো স্লিপসের পোর্শনটা আমরা আলাদা করে পেয়ে যাবো ওকে থাকছে স্লিপসের পোর্শনটা ফুল ড্রসটা যাচ্ছে এটা অর্ডার প্রাইস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেয়ে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ব্রাশ পার্চেস করতে হবে থাকছে আরেকটা খুব সুন্দর মধ্যে আবার ফ্রন্ট সাইডের লোয়ার প্রিন্টেড প্রিন্টেড প্যানেল প্যানেল আছে ওকে আমরা পেয়ে যাচ্ছি হ্যাঁ এগুলো বাটিকের কালেকশন আপু আড়াই হাত বহরের বাটিকের কালেকশন এই থাকছে আমাদের ব্যাক সাইডটা ওকে একদম হচ্ছে আড়াই হাত বহরের থাকার কারণে এগুলোর বডি সাইজ ফ্রি হবে ড্রেস লং ফর্টি এইট ইঞ্চেস প্লাস হবে ওকে পিট গ্রিনটা কোটাও না আপু প্লিজ দেখান দেখানো না হচ্ছে গিয়ে আগে দেখিয়েছি না আপু মেবি না কোটাও না ওইটা কোটা ওনার আমি দেখিয়ে দিচ্ছি গ্রিন একটা আছে আমাদের হ্যাঁ নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি একটু ওয়েট করেন আপু হ্যাঁ এই থাকছে আমাদের প্যান্ট এই থাকছে আমাদের স্লিভস এর অর্ডার করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এটার মধ্যে কোটা দোপাট্টা ওকে এটার মধ্যে কোটা দোপাট্টা চারিদিকে প্যানেল সেট একদম লোয়ার পোর্শনে আমরা খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা পেয়ে যাচ্ছে অর্ডার করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন এই যে পি গ্রিন একটা হ্যাঁ এটার মধ্যে কোটা হবে প্রিন্টেড প্যান্ট হলে বেশি ভালো হয় এটা হচ্ছে আপু ডিপেন্ড কয়েকটার মধ্যে প্রিন্টেড হয় কয়েকটার মধ্যে আবার প্রিন্ট ছাড়া হয় এটা হচ্ছে এক এক ডিজাইনের এক এক রকম মানানসই সেভাবেই হচ্ছে করা হয় ঠিক আছে এ থাকছে পিস গ্রিনের মধ্যে এটার মধ্যে কোটা পাচ্ছেন নকি এ থাকছে কনফ্রাস্টেড কোটা দোপাট্টা খুব সুন্দর করে চারিদিকে আমরা প্যানেল পাচ্ছি লোয়ার পোর্শনের ট্রার্সুল অ্যাড করা পাচ্ছি খুবই চমৎকার একটা দোপাট্টা থাকছে পাঁচ হাতের হবে অ্যান্ড খুব সুন্দর থাকছে আপু আপনাদের থেকে পাইকারি যেমন এলে কি বিক্রি না হলে ফেরত দেওয়ার অপশন আছে এটা কি আছে আমাদের কয় মধ্যে আচ্ছা এক থেকে দেড় মাসের মধ্যে ফেরত দিতে হবে ছয় মাস পর নিয়ে আসলে কিন্তু এটা ফেরত হবে না ওকে এই থাকছে আমাদের স্লিপসের এর পোর্শন প্যান্ট পিসের কাপড় আলাদা ফুল ব্রাশটা যে এটা অর্ডার করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে ওকে আচ্ছা জমজমে নতুন ভিডিও আপলোড করেন হ্যাঁ দেওয়া হয়েছে আমাদের লাইভ দেওয়া হয়েছে আপনি হয়তো মিস করেছেন একটু কাইন্ডলি দেখে নেবেন ওকে এই থাকছে আমাদের খুব সুন্দর আর একটা ডিজাইন ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি ওকে ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইড আমরা হচ্ছে সেম পেয়ে যাচ্ছি ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে লং ফর্টি এইট ইঞ্চেস প্লাস বডি থাকছে ফ্রি সাইজ ওকে আপনার থেকে নেওয়া জামা এখন বানানোর জন্য কাজ নামাচ্ছে এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন এটা হচ্ছে কোটা দোপাটা থাকছে চারিদিকে প্যানেল সেট করা থাকবে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে টার্সেল করা থাকছে ওকে আড়াই হাত বহরের হবে ব্রাসেল লং ফর্টি এইট প্লাস বডি ফ্রি সাইজ এই থাকছে প্যান্টের কাপড় এই থাকছে স্লিপসের পোর্শন ফুল ব্রাশ যাচ্ছে এটা অর্ডার ব্রাশ করছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজ ওকে প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর ডিজাইন থাকছে আজকে কয়েকটা কোটা দেখাবো আবার নেক্সট উইকের রবিবারে আমাদের আরও অনেকগুলো করা সুন্দর আড়াই হাত বহরের বাটি কাজে ওকে সো তো ওইগুলো মিস করতে না চাইলে আমাদের পেজে পাশে থাকতে হবে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন নোটিফিকেশন চলে যাবে কিন্তু লাইভ হওয়া মাত্রই আরো নতুন নতুন পোস্ট দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আসবে ওকে এই থাকছে আমাদের সুন্দর দোপাটার কালেকশনটা পাঁচ হাতের হবে দোপাট্টা দুইটা কালার কর্ন ফ্রস্টেড থাকবে অ্যান্ড খুব সুন্দর করে প্যানেল সেট করা আছে লোয়ার পোর্শন ইটারসল করা আছে অ্যান্ড খুব নাইস দি হচ্ছে আমরা কোটা করা পাচ্ছি দোপাটার মধ্যে এই থাকছে প্যান্টের কাপড় এই যাচ্ছে সুপসের পোর্শন ফুল ব্রস্টে যাচ্ছে এটা অর্ডার প্রাস করতে স্ক্রিন দিন বক্স করে ফেলতে হবে আমাদের বিজে ওকে আচ্ছা প্রাইজ জ্যান্থিং বক্স করে ফেলবেন এগুলো কি রঙ উঠবে না আপু রঙ উঠবে না এ থাকছে আর একটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি ওকে ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাকসাইড সেম পেয়ে যাচ্ছি আমাদের এগুলো কিন্তু আড়াই হাত বহরের বাটিক কালেকশন ড্রেসের লং হবে ফর্টি এইট ইন ম্যাটেরিয়াল পিওর সুতি ম্যাটেরিয়াল এর মধ্যে কি দুপাটা থাকবে কোটা করা চারিদিকে প্যানেল সেট করা লোয়ার পোর্শনে খুব সুন্দর করে ড্রেসেল অ্যাড করা অ্যান্ড কালার কন্ট্রাস্টেড দুপাটে খুবই নাইস একটা দোপারটা পেয়ে যাবো প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের স্লিভস এর পোর্শন আলাদা ফুল ড্রেসটা থাকছে এটা অটো প্রেস স্ক্রিন স্ক্রিনশ নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেজ আছি এক একটা এক এক ডিজাইনের হবে আমাদের অনেক বাটিক তো বাটিকের কোনো কমতি নেই বাটিকেরও না কোনো ড্রেসেরই না এত ডিজাইন সবগুলোর মধ্যে হিউজ ডিজাইন সো কয়েকটা হচ্ছে আপু দেখিয়ে দিই সব সময় তো হচ্ছে সবগুলো দেখানো পসিবল হবে ওনা এত এত ডিজাইন আমাদের সো এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন এটা কোটা করা থাকবে দোপাট্টা এন্ড চারিদিকে প্যানেল সেট করা আছে লোয়ার পোর্শন এটা আছে ল্যাট করা আছে প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের স্লিপসের পোর্শন আলাদা ফুল ব্রাশটা থাকছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন আমাদের পেজে ওকে এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন এটাও অসম্ভব রকম সুন্দর একটা ডিজাইন থাকছে লোয়ার পোশন থেকে প্রিন্টেড প্যানেল পেয়ে যাব ফ্রন্ট এর ওকে অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট করা ম্যাটেরিয়াল থাকবে একেবারে পিওর সুতির মতো। অনেক বেশি সুন্দর থাকছে অ্যান্ড দোপাট্টা থাকবে দুইটা কালার কনফ্রাস্ট দোপাট্টা খুব নাইসলি হচ্ছে প্যানেল সেট করা পাচ্ছে লোয়ার পোশনে আমরা স্যালাড করা পাচ্ছি পাঁচ হাতের হবে নামাজি দোপাট্টা অ্যান্ড এটাও কোটা করা না এটাও হচ্ছে কোটা করা দোপাট্টা থাকবে এই দোপাটটাও হচ্ছে কোটা করা আছে ওকে অ্যান্ড এই থাকছে প্যান্টের কাপড় এই যাচ্ছে স্লিপসের পোর্শন এটার মধ্যে প্যান্টের কাপড় প্রিন্টেড পেয়ে যাবে ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার করতে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে এটার কালার কয়টা আছে এটার হচ্ছে আমরা চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছি চারটে অসম্ভব রকম সুন্দর থাকছে সেম ডিজাইনের চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি সেম ডিজাইনের চারটা কালার হবে আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমের শোরুম অ্যাড্রেস হচ্ছে আশ্রফলি মোল্লার শপিং কমপ্লেক্সের এর নিজলায় বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জে যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন ওকে এটার দুপারটাও কোটা করা এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে যার যে কালারগুলো পছন্দ স্ক্রিন শট নিয়ে ইনবক্স করে ফেলবেন এই গরমের জন্য কিন্তু এগুলো একেবারেই পারফেক্ট ওকে সো এই থাকছে ফুল ব্রাসটা অর্ডার ব্রাশ করতে স্ক্রিনশ ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে নেম ফোন নাম্বারের অ্যাড্রেস দিয়ে অর্ডার কেনফর্ম করবেন অ্যান্ড হচ্ছে এটা কোটা ছাড়া আচ্ছা আচ্ছা এটা দোপাটাটা হবে আমাদের কোটা ছাড়া ওকে পরবর্তীতে হচ্ছে কোটা আসবে বাট আপাতত এটা কোটা ছাড়া দোপাটা এই যে এই হচ্ছে এটা দোপাটার কালেকশনটা ওকে ডিজাইন কিন্তু সেম বাট দোপাট্টাটা কোটা ছাড়া হবে আর বাকি সব কিছু সেমই আছে চারিদিকে প্যানেল লোয়ার পোর্শন এটা করা থাকবে এই থাকছে ফুল ড্রেসটা অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন ওকে নেক্সট আরেকটা দেখে এটা কোটা ছাড়া 发钱。<置> এখন হচ্ছে সব কোটা দোপাট্টা ছাড়া যেগুলোর মধ্যে কোটা করা নেই দোপাট্টা ওগুলো দেখাচ্ছি ওকে এ থাকছে আটটা কালার এটার মধ্যে চারটা কালার अवेलेबल হবে দুইটা ড্রেসের মধ্যে কোটা করা থাকবে দোপাট্টা দুটার মধ্যে কোটা ছাড়া থাকবে ওকে এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা এখানে হচ্ছে আমরা কন্ড দোপাটা দোপাট্টা পেয়ে যাচ্ছি চারিদিকে প্যান লোয়ার পশনে টারসেল করা অ্যান্ড প্যান পিসটাও আমরা খুব সুন্দর করে হচ্ছে প্রিন্টেড পেয়ে যাব 슬্লিভস অর খুব সুন্দর পেয়ে যাচ্ছি ফুল ফ্রস্টেড যাচ্ছে এটা অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেয়েছি থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন এটাও অনেক বেশি সুন্দর থাকছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি ওকে ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে থাকছে এন্ড হচ্ছে ড্রাসের লং ফর্টি এইট ইঞ্চেস প্লাস বডি থাকবে ফ্রি সাইজের বডি ফ্রি সাইজ ব্রাশ লং হচ্ছে ফর্টি এইট ইঞ্চেস প্লাস অ্যান্ড গুলো কিন্তু আড়াই হাত বহরের বাটিক কালেকশন ওকে এ থাকছে সুন্দর দোপাটের কালেকশনটা প্যান্টের কাপড়ের মধ্যে এটার মধ্যে প্রিন্ট পেয়ে যাবো এন্ড এটার মধ্যে স্লিপসের পোর্শনটা অনেক বেশি সুন্দর থাকছে এ থাকছে প্যান্টের কাপড়টাই যাচ্ছে স্লিপসের পোর্শনটা ফুল ব্রাশটা থাকছে এটা অর্ডার প্রাস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে যারা আমাদের থেকে পাইকারিতে নিতে চাচ্ছেন মিনিমাম পাঁচ পিস নিতে হবে খুচরাতে নিতে হলে মিনিমাম আপনাকে দুই পিস ড্রেস পার্চেস করতে হবে ড্রেসগুলোর কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেম থাকছে জাস্ট হচ্ছে ডিজাইনগুলো ডিফারেন্ট হ্যাঁ অনেকগুলোর মধ্যেই হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেম থাকছে কয়েকটার মধ্যে ফ্রন্ট সাইডে জাস্ট হচ্ছে প্রিন্টেড প্যানেল করে দেওয়া আছে অ্যান্ড এক একটা এক এক ডিজাইনের হবে প্রত্যেকটাই অসম্ভব রকমের সুন্দর বাটিক লাভার যারা আছেন তাদের জন্য এই ড্রেসগুলো একেবারেই পারফেক্ট এটি থাকছে আমাদের সুন্দর দোপাট্টা দোপাট্টা হিউজ লং দোপাট্টা একদম ফুল কাভারেজ দোপাট্টা চারিদিকে প্যানেল সেট করা আছে বর্ডার করে অ্যান্ড খুব সুন্দর করে আমাদের টার্সেল অ্যাড করা থাকবে প্যান্টের কাপড় যাবে আড়াই গজের স্লিপস এর পোর্শন আলাদা ফুল ড্রেসটা থাকছে এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে ওকে এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন এটা सेम আচ্ছা এটাও হচ্ছে কি আমাদের জাস্ট কালার কম্বিনেশন डिफरेंट सेम ডিজাইনের মধ্যে এটা দুইটা কালার अवेलेबल হবে এইমাত্র যেটা দেখালাম ওইটারই কালার হচ্ছে আরেকটা এটা ওকে দুইটা কালার না এই আছে দুইটা কালার अवेलेबल হবে এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন ওকে এটা দোপাটটাও কি সুন্দর একদম পারফেক্ট একটা দোপাট্টা পারফেক্ট একটা ড্রেস দেখলে মানে পরতেও হচ্ছে থাকে না একটু রুচি আসে যে এত সুন্দর ড্রেস গুলো পরতে ভালো লাগে এই থাকছে আমাদের স্লিপসের পশনি যাচ্ছে প্যান্টের কাপড় ফুল ব্রাস্টে যাচ্ছে এটা অর্ডার ব্রাস করতে স্ক্রিনশট নিন বক্স করতে হবে আমাদের পেজিন এন্ড ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এই যাচ্ছে আরেকটি খুব সুন্দর ডিজাইন এটাও অসম্ভব রকম সুন্দর থাকছে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি ওকে খুবই সুন্দর থাকছে ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির মধ্যে ড্রেসের লং ফর্টি এইট ইঞ্চেস প্লাস পরে থাকছে আমাদের ফ্রি সাইজ আর এই হাত বহরের সুন্দর বাটিক কালেকশন থাকবে ওকে এই যাচ্ছে সুন্দর দুপাট্টার কালেকশনটা দোপাট্টা হবে খুবই সুন্দর একটা দোপাট্টা চারিদিকে হচ্ছে বর্ডার প্যানেল সেট করা লোয়ার পোর্শন এর অ্যাড করা দুটো কালার কন্ট্রাস্টেড হবে এন্ড এই থাকছে আমাদের প্যান্টের কাপড় এই জাস্ট স্লিভস এর পোর্শন ফুল ড্রেসটা এটা অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে নেক্সট ওয়ানে চলে যাই এই থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন এটাও অসাধারণ রকমের সুন্দর থাকছে ফ্রন্ট সাইড ব্যাক সাইডে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি ওকে খুবই চমৎকার থাকছে একদম হচ্ছে আমাদের সুতি ম্যাটেরিয়ালের মধ্যে যাবে পিওর সুতি ম্যাটেরিয়ালের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে সুন্দর প্যান্টের কাপড়টা যাবে আর এই গেছে আলাদা ওকে এই থাকছে আমাদের ফুল ড্রাস্ট আজকের লাস্ট ড্রেসটা ছিল এটা অর্ডার স্ক্রিন শর্ট দিনে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে শোরুম অ্যাড্রেস হচ্ছে আশ্রফলি মোল্ল শপিং কমপ্লেক্সের এর বান্টি আদর্শ বাজার আর এই হাজার নারায়ণগঞ্জে আজকের জন্য এই পর্যন্ত শেষ করবো আসসালামু আলাইকুম